নমস্কার, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে সীমা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবারই ভালো লাগবে আমার ব্লগ ভিডিওটা। সবাই আমার পাশে থাকবেন। গাছ, একটি গাছ একটি প্রাণ, আমরা সবাই জানি। এই গাছ নিয়েই আজকে কিছু কথা বল। জানি না এটা কি প্রকল্প, তবে আমার এই প্রকল্পটা ভালো লেগেছে। মানে সরকারিভাবে গাছ দান করছে। এই গাছ যার যতটা লাগবে সে ততটাই নিতে পারবে। অবশ্য এরা হচ্ছে সব কলেজ স্টুডেন্ট। এরা দুদিন আগে এসে নাম লিখে নিয়ে গেছিলো কার কতটা গাছ লাগবে, আর মোবাইল নাম্বারটা নিয়ে গেছিলো। তারই আজকে সেই গাছগুলো দিতে এসেছে। এই যে এখানে অবশ্য ছবি তুলে নিচ্ছে, কে কতটা গাছ পেলো, কে কতটা নিল, সেই ছবিগুলো তুলছে এখানে। আমাকে এই যে গাছগুলো দান করছে, তখন ওরা আবার ছবিগুলো তুলছে। তবে আমার এই প্রকল্পটা ভীষণই ভালো লাগলো যে লোকে গাছ ফ্রি পেলেও সেটা একটু লাগানোর চেষ্টা করবে। কিনে লাগানো আর ফ্রি পাওয়া, কিনে অনেকেই লাগাতে চাইবে না, ফ্রি পাইলে অনেকেই লাগাতে চাইবে। সেই জন্য এই উদ্যোগটা আমার ভালো লাগলো। এই যে আমি বাড়ি নিয়ে এসেছি গাছগুলোকে। সবার প্রথমে এদের প্রাথমিক খাবারটা দিয়ে দিয়েছি, জলগুলো দিয়ে এদের একটু স্নান করিয়ে দিয়েছি। আর এদের গোড়াগুলো শুকিয়ে গেছিলো। এখানে কিছু গাছ দিয়েছে আমাকে, অর্ধেক পাঁচখানা গাছ দিয়েছে। এই পাঁচখানা গাছের পাতাগুলো প্রায় শুকিয়ে গেছে। এদেরকে কালকে সকালে রোপণ করা হবে বাড়ির সব জায়গা দিয়েই কম বেশি। এখন যাব একটু বাড়ির ফুল গাছগুলোকে যত্ন করতে, মানে এদের খাবার জল। এদেরও তো খাবার খেতে ইচ্ছা করে ফুল গাছগুলোর, এদের জলগুলো দেবো এবার বিকেলবেলায়। সরকারি ট্যাপ দিয়েছে বাড়ি বাড়ি, সেই ট্যাপে জল এসছে বিকেলবেলায়। সেই জল নিয়ে ফুল গাছের গোড়াগুলোতে দেব। আমার ফুল গাছ ভীষণ ভালো লাগে, ফুল গাছ যত্ন করতেও ভালো লাগে। এখানে জল পড়ে যাচ্ছে অনবরত, এই বালতি পাতানো আছে, এই বালতির থেকে দু বালতি জল নিয়ে যাব এখন ফুল গাছের কাছে। আবার ফুল গাছের পাশাপাশি একটা কুমড়ো গাছ আছে, একটা লঙ্কা গাছ আছে, আরও একটু অন্য কিছু গাছ আছে, ওদেরকেও জলগুলো দিয়ে নেব। গাছ আমাদের সবারই লাগানো দরকার, কারণ আমরা সবাই জানি গাছের থেকেই আমরা বেঁচে থাকার নিঃশ্বাস নিতে পারি, মানে অক্সিজেন পাই। তার পরিবর্তে আমরা গাছকে কার্বন ডাইঅক্সাইড ফিরিয়ে দিই, গাছই সেটা গ্রহণ করে। আমি গাছ লাগাতে ভালোবাসি, গাছ যত্ন করতেও ভালোবাসি, কিন্তু আমার দুটো বিচ্ছু আছে বাড়িতে, মানে আমার ছোটো পাপা আর বড় পাপা। এরা দুজনে গাছগুলোকে ঠিকঠাক হতে দেয় না।
ভীষণভাবেই গাছগুলোকে মানে জ্বালাতন করে, মানে ছিঁড়ে ফেলে গাছের পাতা, ফুল। তবুও চেষ্টা করি ওদেরকে আটকে গাছগুলোকে বাঁচিয়ে রাখার। যেহেতু ছোট বাচ্চা, ওরা তো একটু দুষ্টুমি করবেই। তারপরেও আমি গাছ লাগানো বন্ধ দিই না, কারণ আমার গাছ লাগাতে ভীষণই ভালো লাগে। শুধু আমার ভালো লাগার কথা বলছি না, প্রত্যেকটা মানুষেরই গাছ লাগানোর দরকার, গাছ যত্ন করতে হবে, কারণ গাছ না থাকলে আমাদের ভীষণই বিপদে পড়তে হবে। আমরা এটা জানি যেমন যে জল আমাদের জীবন, মানে জলের অপর নাম জীবন, ঠিক একই রকমভাবে আমাদের মূল মন্ত্র হতে হবে যে একটি গাছ একটি প্রাণ। এই গাছ না থাকলে আমাদের প্রাণ বাঁচবে না। ওই জন্য আমাদের প্রত্যেককেই গাছ লাগাতে হবে, গাছের যত্ন করতে হবে। আমার এই কথা বলতে বলতে দেখুন ফুল গাছে জল দেওয়া প্রায় হয়ে এসছে। ফুল গাছগুলো কদিন আগেই আমি রোপণ করেছি। এই ফুল গাছগুলোর ডালগুলো ভেঙে কদিন আগেই রোপণ করেছি। এটা হলো রেইন লিলি গাছ। আমার রেইন লিলি ফুল ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে ভিডিওর শেষে চলে এসেছি। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।